উত্তরার বায়তুন নূর জামে মসজিদে আজ ঘটল বিস্ময়কর ঘটনা। মিম্বারে বসেই জামায়াতের সতর্কমূলক চিঠি প্রত্যাখ্যান করলেন খতিব মাওলানা নাজমুল হাসান কাসেমী। জামায়াতে ইসলামী প্রেরিত চিঠিতে অভিযোগ করা হয়েছিল, মাওলানা কাসেমী জুমার খুতবায় বিভ্রান্তিমূলক ও রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট বক্তব্য দিয়েছেন। চিঠিতে বলা হয়, এমন বক্তব্য সমাজে বিভেদে ও উত্তেজনা সৃষ্টি করতে পারে। কিন্তু আজ জুমার আগে মিম্বরে দাঁড়িয়ে মাওলানা কাসেমী বলেন, “রোজা আর পূজা এক নয়, সংযত হন, সংশোধন করুন, তাওবা পড়ুন।” তারপর উপস্থিত মুসল্লিদের সামনে তিনি চিঠিটি ছিঁড়ে ফেলেন। মুসল্লিরা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি তোলে। চিঠিতে বলা হয়েছিল, খতিব রাজনৈতিক মতামত প্রকাশ করতে পারেন, কিন্তু মিম্বারে তা শোভন নয়। মসজিদে সকল মুসল্লি নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারবেন, এটি নিশ্চিত করতে হবে। স্থানীয় আর্মি ক্যাম্প, পুলিশ ও কল্যাণ সমিতির কাছে চিঠির কপি পাঠানো হয়েছে। স্থানীয় ও রাজনৈতিক মহলে বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মসজিদে রাজনৈতিক এজেন্ডা নিয়ে বিতর্ক কি আরও বাড়বে, তা সময়ই বলবে। আপডেট থাকতে সাবস্ক্রাইব করুন YTV বাংলা নিউজ।